মুক্তার ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন প্রিমিও, আপনার 2015 মডেল আর 2020-এর registration, black diamond.
Black diamond.
আপনার ব্ল্যাকের মধ্যে ব্লু ব্লু ভাব আছে, আপনার কালার মধ্যে 202 যে কালারটা সেম এই কালারটা, ব্ল্যাক কালার, এটা অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ। আপনার বাম্পার ছাড়া আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, আপনার 100% অরিজিনাল আছে। চাইলে আপনার না পাড়ার থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, মডেল কত গাড়িটার?
জি, এটা মডেল এসে 2015 আর রেজিস্ট্রেশন ভাই 2020-এ।
All paper supported.
হ্যাঁ, কাগজপত্র আপলোডেড।
বডিতে কোনো ক্র্যাচ বা স্পট আছে?
না, বডিতে কোনো স্ক্র্যাচ নাই, কোনো ক্যাশ নাই, যা আছে 100% দেখেন। লাইট ধরে গ্রিন সিলেকশন ভাব, গাড়িটাও একেবারে হেভি সোর্স গাড়িটা।
ওকে, সামনে পিছনে গ্লাস।
জি, সামনে পিছনে গ্লাস তো আরপি কার সেন্টারে 100% অরিজিনাল থাকতে হবে।
আচ্ছা, এবার আসেন বডিতে।
হ্যাঁ, বডি কন্ডিশনটা ভাই অনেক ভালো। জি হ্যাঁ, একবারে ফেরেট ভাইয়া, দেখেন ভিতরটা দেখেন, একবার র অবস্থায় আছে।
বডি একদম ফ্রেশ।
আর এটা কিন্তু ভিতরে অ্যাশ কালার হইলো, মানে ভিতরে আপনার কফি কালার ভিতরে।
জি জি, আচ্ছা আচ্ছা, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন।
জি হ্যাঁ, একবারে ফ্রেশ।
টয়োটা এফ প্রিমিও, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
জি হ্যাঁ, এটা জনপ্রিয় গাড়ি, প্রিমিও গাড়ি।
আচ্ছা, প্রিমিও গাড়ি এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন গাড়ির সাথে, টয়োটা এফ প্রিমিও।
জি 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 হ্যাঁ, টয়োটা প্রিমিও জি সুপ্রিয়।
এবং ব্যাকপার্ট।
হ্যাঁ, ব্যাকপার্টটা আপনার অসাধারণ, অনেক ভালো। জি দেখেন, আমরা ব্যাক সাইডটা খুলে দেখাই। এখনো এটা সিএনজি হয় নাই, এখনো তেলেই আছে, এখনো তেলেই আছে।
জি জি, ওকে। আর chassis muscle super fresh.
Chassis মাসে আল্লাহর মতো অনেক ভালো।
সিএনজি এলপিজি এখন পর্যন্ত হয় নাই, বাট যে নিবে ইচ্ছা করলে করতে পারবে।
না, এখন বন্ধ হয় নাই। যে আপনার নিলে সিএনজি এলপিজি আপনি করে নিতে পারবে।
ওকে, পিছনে গ্লাসটা অরিজিনাল ভাই,
পিছনে গ্লাসটা 100% অরিজিনাল আছে।
100% অরিজিনাল গ্লাস। এবার আসেন রাইট সাইড।
জি, ব্যাক সাইডটা দেখেন, যে দেখেন। জি,
মুক্তার ভাই, রাইট সাইডের বডিও ফ্রেশ কন্ডিশন,
বডি কন্ডিশন অনেক ভালো।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন গাড়ির সাথে।
হ্যাঁ জি
2015 মডেল ভাই, খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, 2015 মডেল। জি হ্যাঁ, ডিভিডি গাড়ির সাথে।
ডিভিডিটা গাড়ির সাথে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন এবং উডেনটা নাইস, এক কথায় চমৎকার।
জি জি জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখি। ভাই, টায়ারের সাপোর্টটা তো ভালো দিবে।
চাকা তো ভাইয়া গাড়ির সাথে যে চাকা, এই চাকা আল্লাহর রহমতে যে চাকা আছে এক বছরের মধ্যে আপনার লাগাইতে হবে না।
জি জি, ওকে, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
জি দেখেন ইঞ্জিনটা, এটা কিন্তু ভাইয়া আপনার আইডল স্টপ আছে ভাইয়া।
আচ্ছা, বিবিটি ইঞ্জিন, মাইলেজটা ভালো পাওয়া যাবে
আইডল স্টপ যদি আপনার কোনো গাড়িতে থাকে, জামে বলে সেটা বন্ধ হয়ে যাবে, পার লিটার তেলে 14-15 যাবে।
ইজিলি পাবে।
হ্যাঁ, ইজি বাজে যাবে।
আচ্ছা, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, সিসি 1500।
আর চেসিস মাসেল,
চেসিস মার্শাল আল্লাহর রহমতে অনেক ভালো।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ।
হ্যাঁ, একবার ফেরে।
আপনি তো ভাই ইঞ্জিনের পিএইচডি অর্জন করছেন, ইঞ্জিনের কন্ডিশন তো ফ্রেশ, অনেক ভালো, একেবারে নিঃসন্দেহে কাস্টমার নিতে পারে।
হ্যাঁ জি জি জি, ইঞ্জিন কন্ডিশন ভাই অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আচ্ছা, টয়োটা এফ প্রিমিও 15 মডেল।
জি হ্যাঁ, 15 মডেল আর 2020-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে আপনার 43।
আচ্ছা, ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম দিতেছে ভাই 2,50,30,000 টাকা।
Asking price.
আসলে আপনি দামাদামি করতে পারবেন।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712541240।
আর আপনার শোরুমের নাম হচ্ছে?
শোরুম অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, 5 নম্বর গেট, আরপি কার সেন্টার, সংসদ ভবনের উল্টা পাশে।
মুক্তার ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।